Hello everyone, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকের ভ্লগটা শুরু করছি সন্ধ্যা ছটা থেকে। এখন বেজে গেছে ছটা অলরেডি। আর ওইদিকে আমি সন্ধ্যে টন্ধে দিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি, এখন রেডি হয়ে নেব। তো আজকে যেহেতু বরের ছুটি আছে, তো বললো যে চলো তোমাকে একটু ঘুরতে নিয়ে যাবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। এখানে কোভাই বলে একটা জায়গা আছে, খুব সুন্দর নাকি। তো বর বললো যে চলো আমিও ফার্স্ট টাইম যাব তোমাকে নিয়ে, কারণ ও আমার জন্যই ওয়েট করেছিল অনেক দিন থেকে। মানে বন্ধুরা বলেছিল যে চল ঘুরে আসবো বা কিছু, তো ও যায়নি। ও বলেছিল না আলো আসবে তারপর আমরা যাবো একসাথে ঘুরতে। তো যাই হোক, সেই দিনটা আজকে চলে এসেছে। তো আমি এখানে আসার পর এই ফার্স্ট টাইম আমরা ঘুরতে যাবো। রেডি টেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন? তো দেখো আমি কিন্তু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, কারণ ভীষণ এক্সাইটেড, এই প্রথমবার ফার্স্ট টাইম তোমার বরের সাথে ঘুরতে যাচ্ছি। তো যাই হোক চলো, আমি তো এইদিকে রেডি হয়ে নিয়েছি আর ওইদিকে ও রেডি হয়ে নিয়েছে, আর এখন একটু ফোনে কথা বলছে। যাই হোক চলো এবার ঝটপট করে বেরিয়ে পড়ি। তো দেখতে থাকো ভিডিওটা, কেউ মিস করো না কিন্তু, ওকে?
মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে না।
যতটা উৎসাহ নিয়ে বাড়ি থেকে বের হয়েছিলাম ততটা উৎসাহ কিন্তু এখানে আসার পর আমার ভেঙে গেছে, মনটা আমার সত্যি ভেঙে গেছে। কারণ এই জায়গাটা সেই জায়গাটা নয় যেটার ভিডিও আমি দেখে কিরণকে বলেছিলাম যে চলো I love Kovai লেখা আছে, ওখানে নিয়ে যাবে একদিন। হুম, তো ও ছুটি পেয়েছে আজকে, তো সেই জন্য ও আমাকে ঘুরতে নিয়ে এসেছে। বাট এই জায়গাটা কোভাই নয়। এখানে আসার পর ও জিজ্ঞাসা করলো দু একজনকে যে I love Kovai কোথায় লেখা আছে, তো বললো যে এটা ওটা নয়, ওটা অন্য এক সাইড। আসলে কিরণও জানতো না জানো তো, কারণ ও কোনো দিন আসেনি, তো ও ভেবেছে এটাই। হুম, ওকে একজন বলে দিয়েছে যে এটা, তো ও এখানেই চলে এসেছে, আসলে ওরও কোনো দোষ নেই। যাই হোক, এখানে যখন আমরা এসেছি তখন এখানে চারপাশটা আমরা ঘুরে দেখলাম, ভীষণই সুন্দর এই জায়গাটাও। এটা হলো প্রেম করার বেস্ট জায়গা। হুম, তারপর ছোট বাচ্চাদেরও বেশ খেলার সুন্দর একটা জায়গা। কারণ এই যে তোমরা পরিবেশটা দেখছো, এই পরিবেশটা এতটাই স্নিগ্ধময়, এতটাই সুন্দর পরিবেশটা, মানে দুজন কিছুক্ষণ টাইম স্পেন্ড করার ভীষণই সুন্দরময় একটা জায়গা। তো যাই হোক, এখানে অতটাও ভিড় নেই। তো যে যাকে জিজ্ঞাসা করলো যে আঙ্কেলটাকে, তো বললো যে এখান থেকে মোটামুটি চল্লিশ মিনিট লাগবে হেঁটে গেলে। তো ওই I love Kovai ওই জায়গাটা ভীষণই সুন্দর, ওখানে প্রচুর প্রচুর ভিড় হয় আর নানা রকমের জিনিস ওখানে দেখার আছে। তো যাই হোক, অন্য একটা দিন ওখানে যাব অবশ্যই, কারণ ওখানে যাওয়ার জন্যই আমি ভীষণ উৎসাহিত আর কি। তো যাই হোক, এখানে কিছুক্ষণ দুল খেলাম, হ্যাঁ, তারপর কিছু ভিডিও শ্যুট করলাম, কিছু ফটো তুলেছি দুজনে মিলে। ওখানে ঘোরাঘুরির পর এখন আমরা চলে আসছি বাড়ির দিকে। আর বাড়ি আসার আগে এ দেখলাম যে ওই পাশ দিয়েই পেরিয়ে আসছিলাম, হ্যাঁ, রাস্তার পাশ দিয়ে, তো দেখলাম সুন্দর সুন্দর ফুলের গাছগুলো রয়েছে আর গেটটাও খোলা ছিল।
হাওয়া দিচ্ছে বুঝলে,
তো আমরা ভাবলাম যে চলো কেননা কিছু ফুলের ছবিও তুলি। আর ও জানো তো ভীষণই পছন্দ করে ফুলের ছবি তুলতে, দেখতে।
ফুলগুলো কাদা আসছে বলো। এই পাশটাতে ইয়ে রয়েছে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর।
আর আমার তো কতটা প্রিয় তোমরা তো জানোই, ফুল গাছ দেখলেই আমি সেখানে দাঁড়িয়ে পড়ি কিছুটা ক্যাপচার করার জন্য, ভীষণ প্রিয়, ভীষণ। তো ওরও পছন্দ, তো ও আমাকে বললো তুমিও ফুল গাছগুলোর কাছে কিছুটা দাঁড়াও আর তোমাকেও কিছু ছবি তুলে দিই।
ওই পাশটা দেখো কত কাগজ ফুল আর রয়েছে।
তারপর আমরা একসাথেও ছবি তুলেছি, প্লাস হচ্ছে তোমার ফুলের গাছে আমি একাও দাঁড়িয়ে তুলেছি।
কি করছো গো?
আর ওর এখানে মজা দেখো, ও বসে বসে কিন্তু ফুল গাছগুলোর ওর পিক তুলছিল আর কি। বেশ বেস্ট ক্যাপচার না এলে কিন্তু ও ততক্ষণ ছাড়েই না আর কি।
হাওয়া দিচ্ছে দেখো কি সুন্দর।
আর এখানে দেখো কাগজ ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
বাড়ি ফেরার আগে আমরা কিছু ফল নিলাম ফলের দোকান থেকে, আর সাথে কিন্তু ভুট্টাও নিয়েছি। দেখো রাস্তার ধারে বিক্রি করছিল, অনেকদিন পর দেখতে পেয়েছি ভুট্টাটা, তাই ওটা সঙ্গে করে নিয়ে বাড়ি চলে এলাম।
কোভাই থেকে বাড়ি চলে এলাম। আর কোভাইটা হচ্ছে তোমার একটা লেক, লেকের চারিপাশটা বেশ সুন্দর করে ঘেরাও করা। আর হচ্ছে তোমার ছোট্ট বাচ্চাদের জন্য ভীষণই ভালো। ওখানে দোলনা টোলনা, তারপর আরও সমস্ত জিনিসপত্র রয়েছে বাচ্চাদের খেলনা আর কি। বড়দের কিছু নেই, আমি তো দুলতেই পেলাম না, মানে ছোট্ট বাচ্চাদের দোলনাগুলো রয়েছে, একদম ছোট্ট বাচ্চাদের। আর বড়দের সেরকম কিছুই নেই। বড়দের মানে শুধু বসার জায়গাটা ভীষণ সুন্দর, আর এত মানে স্নিগ্ধ বাতাস দিচ্ছে, মানে মনটা তোমার একদম ভালো হয়ে গেল। এত সুন্দর জায়গাটা, মানে পরিবেশটাই এত সুন্দর, মানে মনোমুগ্ধকর, কি বলবো তোমাদেরকে। খুব ভালো লাগলো ওখানে গিয়ে। মানে এই যে সন্ধ্যাবেলাটা টাইম কাটানো ভীষণই ভালো, ভীষণই সুন্দর একটা জায়গা। তো বাড়ি আসার সময় কিছু ফল কিনে নিলাম আর বাড়ি চলে এলাম। আর আমি বিশেষ করে গিয়েছিলাম জানো তো, বিশেষ করে মানে হচ্ছে অনেক দিন থেকে না ফুচকা খাইনি, কয়েকদিন থেকে বিরিয়ানি এইগুলো খাওয়া হচ্ছে, পরোটা টরোটা, বাট আমিও না ফুচকা অনেকদিন খাইনি, মনটা কেমন আমার ফুচকা ফুচকা মন হচ্ছে। তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি আর ফুচকাও খেয়ে আসি। বাট এই যে এইখানটা মানে আমাদের বিল্ডিংয়ের নিচেরটাতে একটা কী বলবো বয়স্ক কোনো লোক একটা ফুচকা বিক্রি করে। তো কিরণ বললো আর কি, বর বললো, তো তোমার দেখলাম যে আজকে বসেনি। আসার সময় দেখলাম ও বলে যে চলো ও দেখবে, তো দেখলাম যে না আজকে বসেনি। মানে আমরা যাওয়ার সময় ভাবলাম যে তাহলে হয়তো একটু দেরি করেই বসবে। আমরা যখন গিয়েছিলাম তখন ওই সাড়ে ছটা এরকম বাজে, আর এখন বেজে গেছে অলরেডি সাড়ে আটটা মতো। মানে আমরা ওখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো, সত্যি কথা বলতে খুব ভালো লাগলো। আর অনেকদিন পর বাড়ি থেকে বেরোলাম, একটু ঘুরতেও গেলাম, মনটা বেশ ভালোও হলো। তো চলো কী কী ফল এনেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে একদম ভুলো না কিন্তু। হুম, তো চলো ফলটা দেখিয়ে দিই তোমাদেরকে, আর ভিডিওটা আর বাড়াবো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, মানে নতুন যারা আমার ভিডিওটা দেখছো আর কি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে।
এখানে দেখো আমি পেয়ে গেছি ভুট্টা, এই যে এই দেখো ভুট্টা, ভুট্টাগুলো কাল পোড়ানো হবে। আর এখানে আমাদের তিনজনের জন্য তিনটে ভুট্টা কিনে নিয়েছি, আর একটা ফুলকপিও পেয়েছি বেশ সস্তা করে দেখে। তো ভাবলাম যে চলো একটা ফুলকপিও নিয়ে নিই সাথে, আর খুব বেশি দাম নিয়ে নিই। আর এখানে নিয়েছি কলা, আর এখানে আছে তোমার এই যে আপেল, এই দেখো। তো এখানে আপেল নিয়েছি, আর এখানে আছে আঙুর ফল। এই দেখো আঙুরগুলো জানো কি মিষ্টি খেতে, মানে ওখানে টেস্ট করে দেখতে দিল যে দেখো ঠিক আছে কিনা, বা আমরাও দেখে নিলাম আর কি, ওই আন্নাটা বললো দিয়ে। তো এই দেখো খুব মিষ্টি। তো যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী কেনাকাটা করেছি। আর চলো এই ব্লগটা এই পর্যন্তই, অবশ্যই জানিও কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, সকলকে টাটা।